আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষার্থী 2025 রেজাল্ট পাবলিশড হয়ে গেছে। ধরো 10 তারিখ রেজাল্ট পাবলিশড হয়ে গেছে, তুমি রেজাল্ট পেয়ে গেছো। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে অনেক পরীক্ষার্থী ফেল থাকে, অনেক পরীক্ষার্থী পাস থাকে, আবার অনেকে আশানুরূপ ফল পায় না। তো তাদের কি করণীয় তা নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। দেখো, এসএসসি পরীক্ষার পরে তোমাদের একটা বোর্ড চ্যালেঞ্জের সুযোগ থাকে। সেই বোর্ড চ্যালেঞ্জটা আগামী 11 তারিখ থেকে শুরু হবে, অর্থাৎ 10ই জুলাই পরীক্ষার রেজাল্ট পেলে যাদের ফলাফল আশানুরূপ হয় নাই তারাই বোর্ড চ্যালেঞ্জ করে। আবার এখানে যারা ফেল করে তারাই যে বোর্ড চ্যালেঞ্জ করে বিষয়টা কিন্তু এরকম না। দেখো, বোর্ড চ্যালেঞ্জটা তুমি কেন করবা বা কাদের বোর্ড চ্যালেঞ্জ করা উচিত আর কাদের উচিত নয়। মনে করো তুমি এ প্লাস পাও নাই, কিন্তু তোমার বিশ্বাস আছে বা আত্মবিশ্বাস আছে যে তুমি এ প্লাস পাইবা, তাহলে তুমিও বোর্ড চ্যালেঞ্জ করতে পারো। আবার কোনো বিষয়ে তুমি ফেল করছো কিন্তু তোমার মনে হচ্ছে যে তুমি এই বিষয়টাতে ফেল করার কথা নয়, তাহলে তুমি বোর্ড চ্যালেঞ্জ করো। কেননা এই ফেলটা আসে মূলত শিক্ষকের কোনো একটা অবহেলার কারণে বা যে কোনো একটা ভুলের কারণে এই ফেল আসে। আর মনে রাখবা যে বোর্ড চ্যালেঞ্জ করলে কখনো রেজাল্ট কমে না, বরং বাড়ে। অতীতে অনেককেই এরকম দেখছো যারা রেজাল্ট পাবলিশ হওয়ার পরে বোর্ড চ্যালেঞ্জ করছে, এ গ্রেড ছিল বা এ প্লাসের কম ছিল কিন্তু তারা এ প্লাস পাইয়া গেছে। এরপরে আবার অনেকের ফেল আসছে কিন্তু বোর্ড চ্যালেঞ্জের পরে পাস আসে। তো যাদের পাস আসবে তাদের ভিতরে এই আত্মবিশ্বাস থাকতে হবে যে আমি এই বিষয়ে ফেল করার কথা নয়, তারা বোর্ড চ্যালেঞ্জ করো। আর যাদের এ প্লাস পাওয়ার ইচ্ছা যে আমি এ প্লাস কেন মিস হলো, যেই বিষয়টার উপরে মিস হবে মনে হচ্ছে ওই বিষয়টাতে তুমি বোর্ড চ্যালেঞ্জ করো। আর বোর্ড চ্যালেঞ্জ করতে তোমার প্রতিটা বিষয়ের প্রতি 125 টাকা করে লাগবে। আমার পক্ষ থেকে তোমাদেরকে বলবো, যাদের মনে হবে যে তুমি ফেল করার কথা নয় কিন্তু ফেল করছো, তুমি বোর্ড চ্যালেঞ্জ করো। আর যাদের মনে হবে যে তুমি এ প্লাস পাওয়ার কথা কিন্তু যে কোনো একটা সাবজেক্টে তুমি একটু কম পাইছো, এ প্লাস আসে নাই, তারাও বোর্ড চ্যালেঞ্জ করো। 11 তারিখ থেকে শুরু করে 7 দিন পর্যন্ত তোমাদের এই বোর্ড চ্যালেঞ্জটা গ্রহণ করা হবে। এরপরে 20-25 দিনের মধ্যে তোমাদের এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা আবার পাবলিশ করবে। আর যাদের ভিতরে এই বিশ্বাস আসবে না যে আমি ফেল করেছি, পাস করতেও পারি নাও করতে পারি, এরকম যদি কনফিউশন থাকে তাহলে তোমাদের বোর্ড চ্যালেঞ্জ করার দরকার নেই। রেজাল্ট পাবলিশ হওয়ার পরে কিভাবে নিজের ফোন থেকে মার্কশিট সহ রেজাল্ট দেখবা তা নিয়ে আমার চ্যানেলে ইতিমধ্যে একটা ভিডিও দেওয়া আছে। আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে সেই ভিডিওর লিঙ্কটা পিন করে রেখেছি, সেখান থেকে দেখে আসো। আর পরবর্তীতে বোর্ড চ্যালেঞ্জ করতে কি কি কাগজপত্র লাগবে, কিভাবে আবেদন করবা, সকল প্রসেস আমি পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব। এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। আল্লাহ হাফেজ।